আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাসায় অনেক আম ছিল, তো এই আমগুলো তো পড়ে গেছিলো ঝড়ে, তো এই আমগুলো তো আর পাকবে না, যেহেতু এগুলো হিমসাগর আম না। তো বাসায় আম্মু বললো যে চলো এগুলা দিয়ে কুচি আচার বানানো যাক। তারপর আমরা সবাই লেগে গেলাম কুচি আচার বানানোর জন্য। কুচি আচার বানানোর জন্য প্রথমে আমগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এখানে যেহেতু অনেকই আম ছিল সেজন্য আম্মু আর কাকি তারা দুজন মিলে আম কাটতে শুরু করে দিয়েছে, আর আমি ভিডিও ক্লিপ করছিলাম। আসলে প্রত্যেকটি ছোট বড় কাজ যেটাই করি না কেন, আমরা যদি সবাই মিলে করি তাহলে দেখবেন যে কাজটি অনেক তাড়াতাড়ি এবং খুবই সহজেই হয়ে যায়, আর কাজটি করতে অনেক মজাও পাওয়া যায়। তো তো দেখুন এখানে আমগুলো ছিলা শেষ। এখানে দেখুন আমগুলো ক্যামেরাতে যতটা মানে বড় না দেখাচ্ছে, এগুলো আসলে রিয়েলি এটা দেখতে অনেক বড় বড় আমগুলো। তো এখানে আমার কাকি কুচি কুচি করছিল আর আম্মু ছিলে দিচ্ছিল। তো আমগুলোকে কুচি আচার বানানোর জন্য ঠিক ঠিক এভাবেই কাটতে হয়। আসলে আমি এর আগেও কখনো কুচি আচার বানানো দেখিনি, এই প্রথম আমি কাছ থেকে দেখছি। তো আম্মুরা এখানে বানাচ্ছিল, ওইদিকে মাইশা বুড়ি খেলছিল, এদিকেও মায়া বুড়ি খেলছিল। এই যে দেখুন আমগুলো অনেকটাই কুচি কুচি করা শেষ। তো আমার আম্মু আমগুলোকে তাড়াতাড়ি কুচি করার জন্য দেখুন একটি টেকনিক বের করেছে। এটা আসলে আমের ওপর দিয়ে এভাবে প্রেস করে খুবই তাড়াতাড়ি আমগুলো একসাথে কুচি হয়ে যাচ্ছিল। দেখুন আসলে এখানে এই আমগুলো যেহেতু কুচি আচার হবে তো আমের খোসা থাকলেও কোনো একটা প্রবলেম নেই। তো এখানে অলরেডি সবই আম কুচি করা শেষ, একটু একটু সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো। আর এদিকে মায়াবুড়ি তো ঝাল খেয়ে একেবারে নাজেহাল অবস্থা, তাও সে খেয়ে যাচ্ছে। আসলে আমটা অনেক টক ছিল, খেতে অনেক মজা ছিল। তো এরপরে আমের মধ্যে মশলা মাখিয়ে, সরিষার তেল মাখিয়ে আমগুলোকে রোদে দেওয়া হয়েছিল। আমি একটুখানি কলেজে গেছিলাম, তাই আমি ভিডিও ক্লিপ করতে পারিনি। তো আমগুলোকে এভাবে তেলে দিয়ে আর মশলাপাতি দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমগুলোকে মাখিয়ে একটুখানি জাল করে নিলে এভাবে কুচি আচার রেডি হয়ে যাবে। তো দেখুন আমার আম্মু এখানে কুচি আচার বানিয়েও ফেলেছে। তো এখন আমরা কুচির আচারগুলোকে সংরক্ষণ করার জন্য কাচের একটি বয়মে ঢেলে নিচ্ছি। তো এই কুচি আচারগুলোকে রোদে দিয়ে রাখলে এক থেকে দেড় বছর পর্যন্ত সংগ্রহ করা যায়। তো আপনারা কারা কারা কুচি আচার বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এখন বয়মে কুচি আচারটি ভরার পরে এই কুচি আচারের ওপরে আমার আম্মু একটুখানি পাঁচ ফোড়ন, যেটাকে বলে পাঁচ ফোড়ন গুঁড়া, ওটাকে কুচি আচার ওপরে ঢেলে দিয়েছিল। তো দেখুন এখানে আম্মু একটুখানি করে ঢেলে দিচ্ছিল। আসলে এই পাঁচফোড়নটা দিলে কুচি আচারের ফ্লেভারটা যখন খাওয়া হয় তখন আরও মজা লাগে। এখন এর উপরে আবার একটুখানি সরিষার তেল অ্যাড করছিল। দেখুন এটা কতটা টেস্টি লাগছে। আর আসলে আমাদের এই আচারটা খেতে যে এত মজা হয়েছিল, এই আচারটা আসলে শুধু ভাতের সাথে না, খিচুড়ির সাথে, গরম গরম খিচুড়ি বা এমনিতেও খাওয়া যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এই আচারটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে, আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।